আমার চ্যানেল Live Life Bong Size এর নতুন একটা ভ্লগে আপনাদের জানাই welcome. কেমন আছেন আপনারা সবাই? আমার আগের দুটো ভ্লগে নিশ্চয়ই আপনারা দেখেছেন দীপাবলির ছুটিতে আমরা বেড়াতে এসেছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে এসে আমরা আছি WBTDCL এর Motijhil ট্যুরিজম প্রপার্টিতে। সেই হোটেলটা কেমন সেটা আমি আপনাদের প্রথম দিনেই ঘুরিয়ে দেখিয়েছি, আর দেখিয়েছি হাজারদুয়ারি। দ্বিতীয় দিন অর্থাৎ গতকাল আমরা গিয়েছিলাম ভাগীরথী নদীর ওই পারে আজিমগঞ্জের দিকটায়, যেদিকে দেখলাম চার বাংলার মন্দির, দেখলাম খোশবাগ, আর দেখলাম কিরীটেশ্বরীর মন্দির। আজকে মুর্শিদাবাদে আমাদের শেষ দিন।
আর আজকে হবে আমাদের মুর্শিদাবাদের সাইট সিইং ট্যুর।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। এই রাস্তাটা এত সুন্দর, প্রত্যেক দিন সকালবেলা এইটা হেঁটে যেতে পারারই একটা আলাদা মজা লাগছে। দুপাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, মানে সিরিয়াসলি ভীষণ সুন্দর লাগছে। এমনিতে বেশ গরম, কিন্তু সকালের দিকটা বেশ কুয়াশা হয়ে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে।
মুর্শিদাবাদের এই Motijhil ট্যুরিজম পার্কটা ইটসেলফ একটা বেড়াতে আসার জায়গা, তাই জন্য মুর্শিদাবাদ সাইট সিইং ট্যুরটা আমি বরং এই পার্ক থেকেই শুরু করি। এখানকার প্রবেশ মূল্য 20 টাকা পার হেড।
বাংলার নবাবী আমলে এই Motijhil ছিল কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই মতিঝিলেই ছিল সিরাজের যিনি মাসি অর্থাৎ ঘসেটি বেগম এবং তার স্বামী নওয়াজিস মোহাম্মদের প্রাসাদ। আর সেই প্রাসাদকে ঘিরে থাকতো সেই বড় ঝিল যার নাম Motijhil.
এটা অশ্বক্ষুরাকৃতির হ্রদ, এটাই পুরোটা এই প্রপার্টিটার সাইড দিয়ে আর কি আছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। একসময় এখানে বোটিং হতো, মানে বেশ কয়েক বছর আগেও বোধহয় বোটিং ফোটিং হতো, তো এখন সব বন্ধ আছে। আমরা জিজ্ঞেস করলাম, বললো যে বোটিং বন্ধ আছে কারণ নাকি জল কমে গেছে, লেকের জল কমে গেছে, পানা প্রচণ্ড বেশি, সেই জন্য আর এখন কিছু হচ্ছে না। প্রপার্টিটা এমনি ভীষণ ভালো লেগেছে, মানে লোকেশন হয়তো একটু মুর্শিদাবাদ একটু ভেতরের দিকে, এমনি দেখতে বাইরে থেকে এর এক্সটেরিয়ার বা যে জায়গাটায় আছি অপূর্ব সুন্দর, একদম প্রকৃতির মাঝে আছি, যেটা ভীষণ রিল্যাক্সিং আমাদের জন্য। কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে যে মেনটেনেন্সের অভাব ভীষণভাবে, মানে ঘরের ইন্টেরিয়ারেরও মেনটেনেন্স বিভিন্ন জায়গায় ড্যাম্প ধরেছে, বাথরুমে কোমোডের ফ্ল্যাশ ঠিক করে কাজ হচ্ছে, সেই সমস্ত কমপ্লেন আছে আমাদের ভুরি ভুরি, যেটা না থাকাটাই বাঞ্ছনীয়। আর 2 নম্বর বিষয় হচ্ছে যে মানে এই ওটা একটা শেয়াল, শেয়াল চড়ছে দেখুন। আমি লাইফে কত পালিয়ে এসো। আমরা ওই ওয়াচ টাওয়ারে উঠতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই দেখলাম শেয়াল দাঁড়িয়ে আছে, মানে আমাদের চোখের সামনে দিয়ে শেয়ালগুলো ছুটে ছুটে গেল।
মর্নিং ওয়াকে বেরিয়ে হঠাৎ শেয়ালের সাথে মোলাকাত হওয়াটাতে মোটেও আমরা খুব একটা হ্যাপি ছিলাম না, তাই জন্য আর সেখানে সময় না কাটিয়ে ঝটপট ব্রেকফাস্টের জন্য চলে গেলাম। এমনিতেও এখন সকাল 9টা বেজে গেছে আর 11টায় আমাদের চেক আউট করতে হবে। আমরা একটি টোটো বুক করে রেখেছি, তার সাথেই হবে মুর্শিদাবাদে আজকে আমাদের সাইট সিইং ট্যুর। Motijhil পার্কটা যতটা সুন্দর ঠিক ততটাই হতাশ করেছে WBTDCL এর এই প্রপার্টিটা।
আমাদের ওই প্রথম দিনেই চা কফি স্যাশে একটা করে দিয়েছিল। আমরা আজকে থার্ড ডে, মানে একটা চা, একটা কফি, একটা ওই দুধের প্যাকেট আর একটা এই চিনির স্যাশে, ব্যাস that's it. তারপরে কিন্তু সেগুলো আর রিফিল করা হয়নি, জলও রিফিল করা হয়নি। মানে আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অন্য প্রপার্টিতে থেকে দেখেছি, সেখানকার সাথে তুলনা যদি করি বেশ খারাপ। এতটা টাকা পয়সা দিয়ে এরকম সার্ভিস আমরা এক্সপেক্ট করিনি। তবে হ্যাঁ, বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর, এটা একটা মানে একদম অনেস্ট রিভিউ আমি বলতে পারি। তোর কেমন লাগলো?
আমার অল্প ভালো লাগলো, মানে আমরা এই হোটেলটা একটু ছোট, কিন্তু এর বাইরে তো অনেকটা ভালো আছে, অনেকটা অ্যানিমেল আছে।
ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি, যদিও অপশন খুব বেশি নেই, তবু যে কটা অপশন অ্যাভেলেবেল তার মধ্যে থেকে আমরা লুচি আলুর তরকারি নিয়েছিলাম। আর সব ব্রেকফাস্টের সাথেই ডিম, কলা, মিষ্টি এগুলো তো থাকেই।
চলো
টাটা কটেজ,
ফেরত টাটা।
টাটা।
আবার আসবি নাকি এখানে?
আবার আসতে চাই।
এখন এই সকাল 11টা বাজছে। আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের সাইট সিইং ট্যুরে।
আমরা যে জায়গাটা এসেছি এটা হলো কাটরা মসজিদ। মুর্শিদাবাদ যার নামে সেই মুর্শিদ কুলি খায়ের সমাধি আছে এখানে, সেটাই দেখতে যাচ্ছি। গাইড পাওয়া যায় বাইরে, এটার কোনো প্রবেশ মূল্য নেই, গাইড পাওয়া যায় বাইরে, তো আমরা গাইড নিইনি, এমনি নিজেরাই একটু ঘুরে দেখবো।
কাটরা মসজিদ চারটে বড় বড় মিনার দিয়ে ঘেরা একটা বড় সড় মসজিদ। মোটামুটি এখানে 700 থেকে 1000 লোক একসাথে নামাজ পড়তে পারতেন। এবং এই যে চারটে উঁচু উঁচু মিনার আছে না, এইগুলো থেকে সেই সময় মুর্শিদাবাদের এক একটা অংশ খুব ভালোভাবে দেখা যেত। এখানে আছে বেশ কিছু ঘর, যারা সেই সময় মসজিদে থাকতেন, এবং এখানে একটা মাদ্রাসাও চলতো সেই সময়, সেই তাদেরই থাকার জন্য এই ঘরগুলো। আর এর ঠিক ওপরেই আছে এই বড় চৌকো চাতালটা, যেখানে বসে 700 থেকে 1000 লোক একসাথে নামাজ পড়তে পারেন।
নবাব মুর্শিদ কুলি খাঁয়ের ইচ্ছা অনুসারেই তাকে এখানে সমাধিস্থ করা হয়েছিল, কিন্তু তার সমাধি কোথায় জানেন? তার সমাধি আছে এই কাটরা মসজিদের ওই দোতলায় ওঠার সিঁড়ির নিচে। তারই শেষ ইচ্ছা অনুসারে তাকে সিঁড়ির নিচে সমাধিস্থ করা হয়। তিনি চেয়েছিলেন সকলের পায়ের ধুলোর নিচে থাকতে, তাতে নাকি তার সব পাপ ধুয়ে যাবে। ঠিক একই রকম কাহিনী প্রচলিত আছে মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নিসা বেগমের সমাধিক্ষেত্রে। আমরা এরপরে সেখানেই গিয়েছিলাম। আজিমুন্নিসা বেগমের প্রচলিত নাম ছিল কলিজা খাকি বেগম। তিনি নাকি ছোট বাচ্চাদের কলিজা খেতেন সুস্থ থাকার উদ্দেশ্যে। তবে সেই গল্প কতটা সত্যি কিংবা কতটা গল্প সে বিষয়ে কোনো প্রমাণ ইতিহাস দিয়ে যায়নি। সে যাই হোক না কেন, তার বাবার পদাঙ্ক অনুসরণ করে কলিজা খাকি বেগম বা আজিমুন্নিসা বেগমও চেয়েছিলেন তার সমাধি থাকুক সিঁড়ির নিচে। এই দেখুন, এই হলো সেই সমাধি। এর ঠিক পরেই আমরা চলে এলাম জাফরগঞ্জের সমাধিক্ষেত্রে, যেখানে মীরজাফর এবং তার ফ্যামিলির বেশ কিছু সমাধি আছে। এই জাফরগঞ্জের সমাধিক্ষেত্রে আসার জন্য টিকিট লাগে। টিকিট প্রাইস মাত্র 10 টাকা করে। টিকিট কেটে ভেতরে আসার পর আমরা একজন গাইড ভাইকে পেয়ে গেলাম। আসলে এখানকার কোনো সমাধিক্ষেত্রেই সেভাবে কোনো নাম লেখা নেই, সেই জন্য কোনটা কার সমাধি বোঝা যাবে না গাইড ছাড়া। এই লোকাল ভাইটি তাই আমাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন। ইনি নিয়েছিলেন মাত্র 50 টাকা।
হাজারদুয়ারিটা দেখতে এসেছেন, তার মালিকের এটা কবর আছে। এনার নাম আছে নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম মীরজাফর। 1757 সালে মীরজাফর নবাব হয়েছিলেন, 1765 সালে মীরজাফর মারা যান। ইনি 8 বছর নবাবি করেছেন। এটা মীরজাফরের পাশে দুটো প্রাসাদ আছে। আজ থেকে 300 বছর আগে কোনো ডাকপিয়ন ছিল না, তখন এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন, পান্নালাল আর হীরালাল। বাদবাকি কবরগুলো ওদের বংশধরদের আছে। ঘেরার ভেতরে সব মহিলাদের কবর আছে।
সকল কটা কবরস্থান ঘুরে দেখতে মিনিট 15-20-র বেশি সময় এখানে লাগলো না। আসলে কোনোটাতেই ওই যে বললাম নাম লেখা নেই তো, তাই গাইড ভাইটি চলে যাওয়ার পর আমাদের ইন্টারেস্টও যেন চলে গেল। জাফরগঞ্জের ঐতিহাসিক সমাধিক্ষেত্রের ঠিক অপোজিটেই ছিল নবাব মীরজাফরের নিজস্ব মসজিদ, কিন্তু সেটি তখন বন্ধ ছিল, তাই আর ভেতরে ঢুকতে পারিনি। এর ঠিক পরেই আমরা চলে গেলাম নেমক হারাম দেউড়ি দেখতে। নেমক হারাম দেউড়ি অর্থাৎ মীরজাফরের প্রাসাদ ছিল যেখানে, এবং এই প্রাসাদেই হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাকে। এখন সেই প্রাসাদ আর নেই, আছে শুধু দাঁড়িয়ে সেই দেউড়ি, অর্থাৎ প্রাসাদের সামনের অংশটুকু, সেটাও ভগ্নপ্রায় দশা।
সকালবেলায় বেরিয়ে এই সবটুকু দেখতে আমাদের খুব বেশিক্ষণ সময় লাগেনি। আমরা টোটোয় চেপে ঘুরছি, সবটুকু মিলিয়ে হয়তো এতক্ষণে ঘন্টাখানেক সময়ই গেছে। এখন এই 12টা 15-20 মতো বাজছে। আমরা এসে গিয়েছি নসিপুর রাজবাড়ি। এই রাজবাড়িটা দেখবার জন্য টিকিট মূল্য 20 টাকা করে। সামনে থেকে বিল্ডিংটা দেখতে অনেকটা হাজারদুয়ারি প্যালেসের মতো। 1856 সালে তৈরি হয়েছিল এই নসিপুর প্যালেস। দেখতে ভারী সুন্দর। কীর্তিচন্দ্র সিংহ এটি তৈরি করেছিলেন, তবে এটা দেবী সিংহের দরবার বলে বেশি বিখ্যাত ছিল। আর এই দেবী সিংহ কে ছিলেন জানেন তো? দেবী সিংহ ছিলেন ইংরেজ আমলে বাংলার ট্যাক্স কালেক্টর। ভীষণ অত্যাচারী মানুষ ছিলেন এই দেবী সিংহ। আমাদের গাইড দাদা মাত্র 100 টাকার বিনিময়ে বলছিলেন আমাদের এখানকার ইতিহাসের গল্প।
ভেতরে গ্যাস লাইট জ্বলতো, ওই যে পোস্টগুলো কার্বাইডে আলো জ্বলতো। হীরাবাই বলে নর্তকী 1 ঘন্টা নাচ করলে 5000 স্বর্ণ মুদ্রা পেত। এইভাবে ব্রিটিশদের নবাবদের খুশি করতেন, আর ওই সুযোগে তিনি জোর করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন।
আমরা এখন প্যালেসের দোতলায় এসেছি। এখানে আছে নানান রকমের ছবি, বিভিন্ন রকমের আসবাবপত্র, এই সমস্ত কিছু। সেগুলো দেখতে দেখতে এই ফাঁকে কয়েকটা কথা মুর্শিদাবাদ ট্রিপ সংক্রান্ত আপনাদের সাথে শেয়ার করে নিই। মুর্শিদাবাদে এই সমস্ত দর্শনীয় জায়গাগুলোর সব জায়গাতেই কিন্তু গাইড পাওয়া যায়। কিছু কিছু জায়গা যেমন জাফরগঞ্জের সমাধিক্ষেত্রে গাইড ছাড়া একটু বোঝা মুশকিল কোনটা কার সমাধি। কিন্তু অনেক জায়গাগুলোতেই গাইড না নিলেও চলে, কারণ তাদের গল্পগুলো যে একটু অতিরঞ্জিত হয় সেটা তো বলাই বাহুল্য। তবে গাইড নিলেও খুব বেশি খরচ না, 50 থেকে 100 টাকার মধ্যে। আমরা এখন এসেছি জগৎ শেঠের বাড়ি দেখতে। টিকিট প্রাইস এখানে 30 টাকা পার হেড। জগৎ শেঠ কে ছিলেন এবং বাংলার নবাবী ইতিহাসে তার ভূমিকা কতটুকু সেটা নিশ্চয়ই আমার থেকে ভালো সবাই জানেন। শুধু এটুকুই বলবো, তিনি ছিলেন সিরাজের বিপক্ষের লোক। তারই বাড়ি এইটা, এখন সেখানে মিউজিয়াম করা হয়েছে। মিউজিয়ামের ভেতরে কোনো রকম ফটো বা ভিডিও করা যায় না, তাই জন্য বাইরে থেকেই একটুখানি ছবি তুলেছি আমরা। পুরোটা ঘুরে দেখতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগলো আমাদের। আর তারপরেই আমরা চলে এলাম কাঠগোলা বাগান বাড়িতে। টিকিট প্রাইস এখানে 30 টাকা পার হেড। এখানেও আমরা একজন গাইড দাদাকে পেয়েছি, উনি আমাদের ঘুরিয়ে দেখাবেন কাঠগোলা বাগান বাড়ির সবটুকু।
কাঠের বিজনেস। নেক্সট টাইমে 260
অনেকে বলেন এখানে ছিল আগে কাঠের গোলা, তাই এর নাম কাঠগোলা বাগানবাড়ি।
সে সময় প্রেজেন্টেশনে কাঠের
আবার অনেকে বলেন এদের কাঠ আর গোলাপের ব্যবসা ছিল, সেই থেকে এর নাম কাঠগোলাপের বাগানবাড়ি, আর এখন সেটা কাঠগোলা বাগানবাড়ি। এই ফ্রেমটা দেখলে হয়তো আপনারা চিনতেও পারবেন, অনেক বাংলা সিনেমা এবং সিরিয়ালের শুটিং হয়েছে এখানে। এই বড় বাগানটা কিনে এই প্রাসাদোপম বড় বাড়িটা তৈরি করেছিলেন জিয়াগঞ্জের তৎকালীন রাজা লক্ষ্মীপত সিং দুগার। এই বড় বাগানের চার কোণে এদের চার ভাই লক্ষ্মীপত, ধনপত, জগপত আর মহিপত সিং দুগারের চারটে ঘোড়ায় চড়া বড় বড় মূর্তি আছে। আমরা বাগান বাড়িটার ভেতরেও গিয়েছিলাম, তবে শুধুমাত্র একতলায়, কারণ দোতলায় সেদিন এদের কিছু কাজ হচ্ছিল, আর একতলাতেও কোনো রকম ফটো বা ভিডিও করা যায় না, তাই সেই সব ছবি আর শেয়ার করতে পারছি না। তবে এখানকার গল্পটা ভারী ইন্টারেস্টিং লাগলো। এরা ছিলেন বিশাল বড় লোক এবং তাদের সেই প্রাচুর্য বাগান বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখলাম এখানে নাগেশ্বর গণেশ মূর্তি, আর দেখলাম মাছের সমাধি। জিয়াগঞ্জের এই রাজা লক্ষ্মীপত সিং দুগার এরা ছিলেন জৈন ধর্মাবলম্বী। বাগান বাড়িটার ভেতরে একটা বেশ অনেক বড় আর ভীষণ সুন্দর জৈন মন্দিরও আছে, সেটাও দেখলাম। তবে সেখানেও কোনো রকম ফটো বা ভিডিও করা যায় না।
নিয়ে আসতেন। একজন বাইজি নাম হচ্ছে হীরাবাই। হীরাবাইয়ের 244 বছর আগে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাই। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন।
এই কাঠগোলা বাগান বাড়ি দেখতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। ভেতরে একটা ছোট্ট চিড়িয়াখানাও আছে। সেই সব দেখে আমরা চলে গেলাম আমাদের সর্বশেষ অ্যাট্রাকশন জাহান কোষা কামান দেখতে। আমরা এখন যেটা দেখতে এসেছি এটা হলো বিখ্যাত জাহান কোষা কামান। এটা 1637 সালে তৈরি হয়েছিল, ঢাকাতে তৈরি হয়েছিল। আর অষ্টধাতু সংমিশ্রণে তৈরি এই বিশাল কামানটা 17 ফুট লম্বা আর 212 মণ এর ওজন। তবে যেটা শোনা যায় যে এটাতে কোনোদিন মানে ইউজ হয়নি আর কি। অষ্টধাতুর মধ্যে তামা, লোহা, সীসা, দস্তা, সোনা, রূপো সবকিছুই আছে আর কি। তবে একটাই যেটা বাজে ব্যাপার, বড় অবহেলায় পড়ে আছে জাহান কোষা কামান, একদম খোলা রাস্তার ওপরে, একটা শুধু বেদির ওপরে। এর আগে আমরা বিষ্ণুপুরেও দেখেছিলাম দলমাদল কামান, সেটাও এইরকমই আর কি, একদমই রাস্তার উপরে বড্ড অবহেলাতে পড়ে আছে। কারণ আমি জানা নেই, কিন্তু এত প্রাচীন ঐতিহাসিক জিনিস আর একটু ভালোভাবে সংরক্ষণ করা যেতেই পারতো।
জাহানকোষা কামান দেখার পরেই মুর্শিদাবাদের আমাদের সাইট সিইং ট্যুরটা শেষ হয়ে গেল। সকাল 11টায় বেরিয়েছিলাম আর মাঝে ছিল আমাদের অল্প আধ ঘন্টা 40 মিনিটের মতন ছোট্ট একটা লাঞ্চ ব্রেক। এখন এই 3টে 3:30 মতো বাজছে। আমাদের ট্রেন আছে বিকেল বেলা 5টা 10-এ মুর্শিদাবাদ স্টেশন থেকে। এবার 3টে বাজে আর এখনো হাতে 2 ঘন্টা সময়। এবার এই দুটো ঘন্টা সময় কিভাবে কাটাবো সেইটা ভাবতে ভাবতে একটা শখ পূরণ করে নিলাম। মুর্শিদাবাদে এসে থেকে আমার ইচ্ছে ছিল টাঙ্গায় চেপে ঘোরা, কিন্তু টাঙ্গায় চেপে সবকটা জায়গা কভার করতে গেলে সময় অনেকটা বেশি লেগে যাবে, সেই জন্য আর তাতে চাপা হয়নি। তাই আজ হাতে যখন ঘন্টা দুই সময় আছে, মনে হলো ছোট্ট একটা জয় রাইড করে নেওয়া যাক। আমরা এখন টাঙ্গায় চেপে স্টেশনের দিকে যাচ্ছি। টাঙ্গায় চেপে মুর্শিদাবাদের এই সাইট সিইং ট্যুরটা করতে মোটামুটি ঘন্টা 4-5 মতো সময় লাগে, আর ভাড়া পড়ে পার হেড 500 থেকে 600 টাকার মতন। বেড়ানো সিজন মানে শীতকালে ভাড়াটা কিন্তু বেশ বেশি থাকে, তবে গরমকালে আসলে একটু দরাদরি চলতেই পারে। টোটোয় চেপে পুরো মুর্শিদাবাদের ট্যুরটা কমপ্লিট করতে ইনক্লুডিং আমাদের লাঞ্চ সময় লেগেছে ওই 3.5 ঘন্টা মতো। আমরা যে হোটেলে ছিলাম অর্থাৎ Motijhil ট্যুরিজম প্রপার্টি থেকেই আমরা আমাদের টোটোওয়ালা ভাইটিকে পাই। পুরো দিনের ট্রিপটা করতে উনি ভাড়া নিয়েছেন 800 টাকা।
কেমন লাগলো তোর টাঙ্গা রাইড?
ভালোই, এতটা ভালো লাগেনি কিন্তু অল্প মোটামুটি খুব ভালো লেগেছে, কারণ এটা খুব ইউনিক একটা জিনিস।
কি কি বলতো এই ট্রান্সপোর্টটার কি নাম?
টাঙ্গা।
যা হোক, আমাদের 2 রাত আর 3 দিনের মুর্শিদাবাদ ট্রিপ এখানেই শেষ হলো আর শুরু হলো নতুন একটা বেড়াতে যাওয়ার প্ল্যানিং। আমরা এখন এসে গিয়েছি মুর্শিদাবাদ স্টেশনে। ট্রেন আছে বিকেল 5টা 20-তে, হাজারদুয়ারি এক্সপ্রেস। আমরা বরং এখন ট্রেনে চেপে বাড়ি যাই আর ভিডিওটা বরং আজ এখানেই শেষ করি। কেমন লাগলো আমাদের মুর্শিদাবাদ ট্রিপ সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমি আবার আসবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Live Life Bong Size. ভালো থাকবেন সকলে।